নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে উত্তর পশ্চিম ভারত সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে পশ্চিমবঙ্গে নতুন করে বৃষ্টি আসছে সেটা জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। একুশ তারিখ এবং বাইশ তারিখে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি হবে। তবে সমস্ত জেলাতে বৃষ্টির পূর্বাভাস একুশ তারিখে নেই। দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে তার আগে আপনাদের জানাবো, এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করেছে এর জন্য ভারতীয় আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কারণ রেড অ্যালার্ট জারি রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত জায়গাগুলোতে প্রবল ঝড় এবং সঙ্গে বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি এমনটা পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ পর্যন্ত এই উত্তর ভারতের রাজ্যগুলোতে এই রকম বৃষ্টির এবং সঙ্গে তুষারপাত, এছাড়া প্রাকৃতিক একটা বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে বৃষ্টি এগিয়ে আসবে, যার ফলে কুড়ি তারিখের পর থেকে উত্তরপ্রদেশ, বিহার হয়ে বাংলার দিকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে প্রচণ্ড কোনো সতর্কবার্তা নেই, শুধুমাত্র বলা হয়েছে একুশ তারিখে এবং বাইশ তারিখে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই উনিশ তারিখের যে পূর্বাভাস রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতেই বেশি প্রভাব পড়ছে। জম্মু কাশ্মীর থেকে শুরু করে একেবারে রাজস্থান রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে উনিশ তারিখে, অর্থাৎ আগামীকাল সোমবারের দিকে এরকম একটা সম্ভাবনা সব থেকে বেশি করে রয়েছে। তবে বাংলার দিকে সেই বৃষ্টির সম্ভাবনা সোমবার বা মঙ্গলবার নেই। বুধবার বৃষ্টি এগিয়ে আসবে পশ্চিমবঙ্গের দিকে, কিছুটা ঝাড়খণ্ডের দিকে। এই পর্যন্ত এখনো আমরা পূর্বাভাস পেয়েছি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই বুঝতে পারছেন বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে, অর্থাৎ একুশ তারিখে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। একুশ তারিখ এবং বাইশ তারিখে বৃষ্টিটা বাড়তে পারে, তাই উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ওপরের জেলাগুলোতে হতে পারে ভারী বৃষ্টি। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট পাওয়া যাচ্ছে, একুশ তারিখে সমস্ত জেলাতে বৃষ্টির পূর্বাভাস নেই। একুশ তারিখে শুধুমাত্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে একুশ তারিখে। তাই দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে। তবে সেরকম কিন্তু অনলাইন ম্যাপ থেকে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানালাম। তবে বাইশ তারিখের যে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস রয়েছে, বাইশ তারিখে ঝড় সঙ্গে বৃষ্টি দুটোই হতে পারে এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। ঝড়ের সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে, সেই সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনার দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, পূর্ব বর্ধমানের দিকে, পশ্চিম বর্ধমানের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগের ঝড়, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়া রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, অর্থাৎ এই জেলাগুলোর দিকে কিন্তু ঝড় বৃষ্টি সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাইশ ফেব্রুয়ারি তারিখে। তাই বাইশ ফেব্রুয়ারি তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি এখনো পর্যন্ত ওয়েদার অফিসের এই আপডেট রয়েছে। তবে অনলাইন আপডেট থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেরকম কিছু প্রবলভাবে যে হতে পারে কিছু দেখা যাচ্ছে না। তবে এটা দেখা যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি রয়েছে। বাইশ তারিখ এবং তেইশ তারিখের দিকেও সেরকম একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ পরিষ্কার করে বলা ভালো যে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে দক্ষিণবঙ্গেরই প্রভাবটা সব থেকে বেশি পড়বে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে বাইশ তারিখে, তাতে বলা হয়েছে যে হালকা থেকে হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, সব জায়গায় কিন্তু নয়, সঙ্গে ঝড়ের সতর্কবার্তা এখনো পর্যন্ত নেই। তবে আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না হালকা মাঝারি বৃষ্টি। অন্যদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় তো জানিয়েছি, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বলা হয়েছে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির কথা কোনো কোনো জায়গা বলা হয়েছে। ঝাড়গ্রামের দিকেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি, বিশেষ করে সাধারণ মানুষ থেকে চাষি বন্ধুরা জেনে রাখুন যে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে বাইশ তারিখে সব থেকে বেশি বৃহস্পতিবার। তবে বুধবার বৃষ্টি হতে পারে হালকা হালকা, বিশেষ করে রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে চব্বিশ পরগনার কোনো কোনো অংশে হতে পারে। তাই বাইশ তারিখ পর্যন্ত এরকম একটা সম্ভাবনা পেলাম। এবার তেইশ তারিখের আপডেট এখনো ওয়েদার অফিস জানাননি, তো আমরা দেখে নেবো তেইশ তারিখে দক্ষিণবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। তো তেইশ তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের জন্য সেরকম তো আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, অর্থাৎ শুক্রবার থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই, যদিও উপকূলবর্তী জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির মূল কারণ যেটা উঠে আসছে তাতে রয়েছে একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, আরেকদিকে অবশ্যই আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম সংলগ্ন বঙ্গোপসাগরে। কারণ হাওয়াটা ঘুরছে দেখুন ঘড়ির কাঁটার দিকে, আর ঘড়ির কাঁটার দিকে যখন হাওয়া ঘোরে তখন সেটাকে বলা হয় বিপরীত ঘূর্ণাবর্ত। তাই বিপরীত ঘূর্ণাবর্ত সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য জলীয় বাষ্পের যোগান, যার ফলে মূলত বিক্ষিপ্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গের জন্য বিরাট কোনো চিন্তা দেখতে পাওয়া যাচ্ছে না। চিন্তা রয়েছে বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে একটু চিন্তা রয়েছে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আপাতত ব্যাপক বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, মূলত হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। ঝাড়খণ্ডের দিকে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে একুশ তারিখ এবং বাইশ তারিখের দিকে। তো আমরা দেখে নেব, সেরকম খুব একটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ প্রথম দিনই আপনাদের জানিয়েছিলাম যে বৃষ্টিটা যেটা আসছে সেটা মূলত অনেকটা এইভাবে ওপর দিয়ে চলে যাবার সম্ভাবনা রয়েছে, যার ফলে ওপরের দিকে যে সমস্ত জায়গাগুলো বিহার, উত্তরপ্রদেশ, সঙ্গে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে প্রভাবটা বেশি পড়ার বা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব অন্যান্য জায়গায় কি প্রভাব রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বৃষ্টির সম্ভাবনা বাড়বে আরও বেশি করে। উনিশ তারিখের দিকে সোমবারের যে পূর্বাভাস রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টিটা হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। তবে কুড়ি তারিখ থেকে ব্যাপকভাবে বৃষ্টি বেড়ে যাবে অরুণাচল প্রদেশ এবং একুশ তারিখ থেকে আসামের দিকে মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে আবহাওয়া দপ্তর দিয়েছেন। তো আমরা কুড়ি তারিখের দিকে এই মুহূর্তে রয়েছি, তা কুড়ি তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি বাড়তে পারে, সঙ্গে আসামের দিকে হালকা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে একুশ তারিখের দিকে আমরা চেক করে দেখে নেব, একুশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে একুশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। আসামে শিলচর রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটির সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এখানে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি স্ক্যাটার্ড রেন হবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বাইশ তারিখে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন উত্তর দিকের জেলাগুলোতে, সঙ্গে আসামে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গার দিকে বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনাটা সব থেকে বেশি। কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে দু এক পশলা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখের দিকে সব থেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম এই সমস্ত জায়গার দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে চলবে বজ্র বিদ্যুৎ সব বৃষ্টি, যেমন দক্ষিণ ত্রিপুরা রয়েছে, গোমতী রয়েছে, সিপাহীজলা রয়েছে, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা তেইশ তারিখ অর্থাৎ শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা এবং পূর্বাভাসও রয়েছে বেশি করে বৃষ্টি হতে পারে। তাই একুশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করবে, বাইশ তারিখ থেকে হালকা মাঝারি, তেইশ তারিখে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। চব্বিশ তারিখ থেকে আবার বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে, এমনটাই আমরা পূর্বাভাসে দেখতে পেলাম। সরাসরি ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে চব্বিশ তারিখ পঁচিশ তারিখের দিকে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে, কিন্তু আপাতত যা পূর্বাভাস সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, যেমন তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক এদিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। বাংলাদেশের জন্য যে পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। তবে তারা যেটা বলছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনটা তাদের তরফ থেকে জানানো হয়েছে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশালের দিকে খুব হালকা ছিটে মোটা বৃষ্টি হতে পারে, সোমবারের দিকে এমনটা পূর্বাভাস। অন্যান্য বিভাগে তেমন কিছু দেখতে পাওয়া গেল না। কুড়ি তারিখের দিকের যা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দেশে হালকা হালকা, খুব হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে। যেমন খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, চট্টগ্রাম রয়েছে, সিলেট রয়েছে। তাই কুড়ি তারিখ থেকে বৃষ্টিটা মূলত শুরু হবার সম্ভাবনা রয়েছে। একুশ তারিখের যে পূর্বাভাস রয়েছে, একুশ তারিখেও সারা বাংলাদেশ জুড়ে হালকা হালকা বৃষ্টি চলতে পারে। তবে বৃষ্টিটা বাড়তে পারে বিশেষ করে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দিকে, সম্ভবত বাইশ তারিখের দিকে। তাই ময়মনসিংহ, সিলেট সঙ্গে রয়েছে কুমিল্লা, এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, এদিকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে বাইশ তারিখের দিকে। তেইশ তারিখের দিকে যা পূর্বাভাস, তেইশ তারিখে বৃষ্টির সব থেকে বেশি হতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সিস্টেম এটা দেখাচ্ছে। অবশ্যই দেখুন, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দিকে একটু ভারী ধরনের বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে তেইশ ফেব্রুয়ারি তারিখের দিকে, অর্থাৎ শুক্রবারের দিকে। খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে তেইশ তারিখের যে পূর্বাভাস সারাদিন আমরা দেখতে পাচ্ছি, তাতে এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি হতে পারে। সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তাই রাতের আগে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে বৃষ্টি হতে পারে এবং রাতের দিকে দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি হতে পারে। এখনো পর্যন্ত আমরা এই সিদ্ধান্তে আসতে পারলাম যে বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি তেইশ ফেব্রুয়ারি শুক্রবার। সারা দেশ জুড়ে বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চল সম্ভাবনা বেশি ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গার দিকে। Thanks for watching.